কসবায় দুই দিন ব্যাপী ছেচল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি মেলা দুই হাজার পঁচিশের উদ্বোধন। তথ্যচিত্রে তানভীর আলম ডালি, ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ। দেশের চলমান আর্থসামাজিক উন্নয়নের অগ্রযাত্রাকে আরও গতিশীল করতে এবং টেকসই প্রয়োগ প্রয়োজনে জ্ঞান বিজ্ঞানে করব জয়, সেরা হব বিশ্বময়, এই প্রতিপাদ্যকে সামনে রেখে কসবা মহিলা ডিগ্রি কলেজ মাঠে বিজ্ঞান মেলা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে দুই দিন ব্যাপী এই মেলার উদ্বোধন করেন বিদায়ী কসবা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ শাহরিয়ার মুক্তার। এতে বিশেষ অতিথি ছিলেন কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের, কসবা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি খম হারুনুর রশিদ আলী, কসবা উপজেলা মাধ্যমিক অফিসার তৌহিদুল ইসলাম, কসবা পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ শরীফুল ইসলাম, কসবা পৌর বিএনপির সাবেক সভাপতি আশরাফ আলী, কসবা পৌর বিএনপির সাধারণ সম্পাদক আয়ুম খা, প্রভাষক জানে আলম, শহীদুল খা সহ সাংবাদিক, জনপ্রতিনিধি, সরকারি কর্মকর্তা, উদযাপন কমিটির সদস্যবৃন্দ। মেলায় চোদ্দটি স্টলে স্ব স্ব স্কুল কলেজ অংশগ্রহণ করেন। মেলায় অংশগ্রহণের মধ্যে জমশেদপুর উচ্চ বিদ্যালয় পলিথিন ও কসবা আদর্শ উচ্চ বিদ্যালয়ের রাসায়নিক সার উৎপাদনে শিক্ষার্থীরা তাদের প্রদর্শনী বিষয়বস্তু প্রধান অতিথি ও বিশেষ অতিথিদেরকে বোঝাতে বলিষ্ঠ ভূমিকা রেখেছেন। মেলা প্রদর্শনী দেখতে বিভিন্ন পেশার মানুষ অংশগ্রহণ করেন।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস পার্কে আপনাকে স্বাগত। আপনি কি বন্ধু বান্ধব আপনজনদেরকে নিয়ে ঘুরতে চান? আজই চলে আসুন কুমিল্লা কোটবাড়ি ম্যাজিক প্যারাডাইস পার্কে।